এই আমাদের আমাদের সকলের দাবি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই দেশে একটি সুষ্ঠু নির্বাচন দিবে, সুষ্ঠু নির্বাচন দিবে। সেই নির্বাচনে জনগণ তাদের ভোট দিবে, তাদের রায় দিবে। যে সরকার গঠন হবে, যে দল সরকারে আসবে, তারা দেশ চালাবে। এই অতীতের স্বৈরাচার সরকার এদেশের যে ক্ষতি করেছে, এদেশকে যে ধ্বংস করেছে, সেইটা তারা সেইটা সেই দল রিপেয়ারিং করবে, মেরামত করবে, সংস্কার করবে। কিন্তু দুঃখের বিষয় দুঃখের বিষয় যে আমরা জুলাই এবং আগস্টের পরে আমরা কি দেখছি, একটি দল জামাত ইসলাম, তারা কি বলছে? তারা বলছে যে আগে সংস্কার, তারপরে নির্বাচন। আমরা বলতে চাই যে এই সাত মাসে কোনো সংস্কার হয়নি, আপনারা কতদিন সময় নেবেন? আমরা বলতে চাচ্ছি যে আপনাদের এই বক্তব্য, এই যে আপনাদের দাবি, এটা ষড়যন্ত্র। আপনারা আরেকটি কথা বলছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। আমরা এটাও বলতে চাই যে আপনারা এটা এটা ষড়যন্ত্র করছেন, দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। আপনারা ধরেই নিয়েছেন যে বিএনপি সরকার, বিএনপি দল ক্ষমতায় যাবে, কিভাবে বিএনপিকে ক্ষমতা ক্ষমতা যারা যেতে না পারে এই ব্যবস্থা আপনারা করছেন। আপনা আপনাদেরকে বলবো যে আপনারা এই দেশে যতগুলো দল আছে তারা অবশ্যই তাদের মতামত দিবে, তাদের বক্তব্য দেবে, তাদের অবশ্যই তাদের কথা বলা সকলের অধিকার আছে। কিন্তু দেশের কোনটা ভালো কোনটা মন্দ এটা অবশ্যই বিচার বিবেচনার বিষয়। আপনারা অবশ্যই দেশের ভালো সেইটা আপনারা বিচার করবেন। যদি সাত মাসে কোনো সংস্কার না হয়ে থাকে তাহলে সংস্কার হতে কতদিন লাগবে? আমরা আমার সামনে যে আমাদের যারা আমাদের সম্মানিত আমরা আমাদের অতিথিবৃন্দ আছে, জনগণ আছে, তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, সাত মাসে কোনোই সংস্কার হয়নি, তাহলে যে সংস্কার তারা চাচ্ছে সে সংস্কার করতে কতদিন লাগবে? এটা আমাদের কাছে মনে হয় এটা একটা ষড়যন্ত্র ষড়যন্ত্র। এই জন্য আমরা বলবো যে আমরা এদেশকে সমস্ত ষড়যন্ত্র থেকে মুক্ত করব।